নমস্কার, আপনি দেখছেন ক্লাউড টিভি নিউজ।
পিরিয়ডস কবে শেষ হবে, প্রশ্ন করতেন প্রাক্তন নির্বাচক। যৌন হেনস্থার বিস্ফোরক অভিযোগ বাংলাদেশ পেসারের।
শুধুই অজুহাত, মোহাম্মদ শামিকে উপেক্ষা করার জন্য আজিত অগারকার ও বিসিসিআইয়ের বিরুদ্ধে অভিযোগ।
টেসলা শেয়ারহোল্ডাররা ElonMusk এর জন্য এক ট্রিলিয়ন ডলারের বেতনের প্যাকেজ অনুমোদন করল।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বারাণসীতে চারটি নতুন VandeBharat এক্সপ্রেস ট্রেন উদ্বোধন করবেন। চীনা ন্যারেটিভের পরিপন্থী হওয়ায় হোয়াইট হাউসে XiJinping য়ের হাসির ছবি চীনে প্রকাশ করা হচ্ছে না।
জোহরান মামদানি মার্কিন সংবিধান অনুযায়ী মার্কিন প্রেসিডেন্ট পদে লড়তে পারবেন না।
সমস্ত স্কুলে জাতীয় সঙ্গীতের পাশাপাশি প্রার্থনার সময় রাজ্য সঙ্গীত বাংলার মাটি বাংলার জল বাধ্যতামূলক।
শিলিগুড়ির মেয়ে প্রথম বাঙালি বিশ্বজয়ী ক্রিকেটার রিচা ঘোষকে পুলিশের চাকরি দেওয়ার প্রস্তাব দিল রাজ্য সরকার।
মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লাউডিয়া শেইনবাউম জনসমক্ষে যৌন হয়রানির শিকার। রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরু বিক্রির পথে, দুই হাজার ছাব্বিশ সালের আগেই নতুন মালিকানা। বিরাট কোহলির ভবিষ্যৎ অনিশ্চিত।
সম্পূর্ণ খবরের জন্যে ক্লাউড টিভি নিউজ ফলো করুন।